Hello everyone, welcome to SVIST Academy's WBJEE crash course. আমরা এখানে চ্যাপ্টার ওয়াইজ সলিউশন করছি। আজকে আমরা কারেন্ট ইলেকট্রিসিটি চ্যাপ্টারটা কভার করব। এটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখানে দিয়ে অনেক কোয়েশ্চেন্স তোমাদের WBJEE-তে আসবে। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে পরের ভিডিওগুলো অটোমেটিক্যালি পেতে থাকো। চলো let's start. So here is your first question. এটা একটা মিটার ব্রিজের কোয়েশ্চেন। সো কোয়েশ্চেনটা তোমরা পজ করে সলভ করবে, সলভিং হয়ে গেলে সলিউশনটা দেখবে, বা না পারলে কনসেপ্টটা বুঝে নেবে। So in a meter bridge experiment a null point is obtained at 40 centimeter from one end. ঠিক আছে, যখন এক্স আর ওয়াই রেজিস্ট্যান্সটা আমাদের দুটো ব্যালেন্স করা হচ্ছে। সো তাহলে এখান থেকে কি বুঝতে পারছি, X is to Y equals to length by 100 minus length. তাহলে লেন্থ 40 সেন্টিমিটার দিয়েছে, মানে 40 by 100 minus 40 60। So X by Y equals to হচ্ছে 40 বাই 60। তাহলে এক্স বাই ওয়াই কত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সো এইভাবে আমরা সলভ করা স্টার্ট করবো। এক্স বাই ওয়াই তাহলে 40 by 60 equals to 2 by 3 হবে। তাহলে 3x by, এবার নেক্সট কন্ডিশনে কি দিয়েছে দেখো, নেক্সট কন্ডিশনে আমরা 3x against Y করছি। সো তাহলে সেটার লেন্থ কত হবে, ঠিক আছে। তো 3x by y equals to L by 100 minus L, L is the new null point position. So 3x by y তাহলে এখানে কত হচ্ছে 3 into 2 by 3, okay, equals to L by 100 minus L। তাহলে 200 minus 2L equals to L, তাহলে equals to 0, 200 minus 3L equals to 0, তো L equals to 67 centimeter বেরোচ্ছে অ্যাপ্রক্সিমেটলি। ঠিক আছে, তাহলে এটা তোমাদের ফার্স্ট কোয়েশ্চেনটা গেল। তো নেক্সট কোয়েশ্চেনটা আমাদের একটা কম্বিনেশন অফ রেজিস্ট্যান্সেস এর কোয়েশ্চেন। সো দেখো এখানে কি বলা আছে, 6 ইকুয়াল রেজিস্ট্যান্সেস, ঠিক আছে, are connected between points P Q R, ঠিক আছে, অ্যাজ শোন ইন ফিগার। তাহলে then net resistance will be maximum between which points. তাহলে পি কিউ আর তিনটে পয়েন্ট এখানে দেওয়া আছে। তাহলে পি কিউ এর মধ্যে আর রেজিস্ট্যান্স আছে, পি আর এর মধ্যে কত রেজিস্ট্যান্স আছে, তিনটে ইকুয়াল রেজিস্ট্যান্স, ঠিক আছে, প্যারালাল কম্বিনেশনে থাকলে তাহলে টোটাল কত হচ্ছে আর বাই 3। আর কিউ আর এর মধ্যে তাহলে দুটো আছে, তাহলে এদের মধ্যে তাহলে কত ইকুইভ্যালেন্ট হচ্ছে আর বাই 2, ঠিক আছে। তাহলে ম্যাক্সিমাম কার মধ্যে থাকছে, ম্যাক্সিমাম থাকছে P by Q, P R Q এর মধ্যে আর রেজিস্ট্যান্স, পি আর আর এর মধ্যে থাকছে আর by 3, R P Q R Q এর মধ্যে থাকছে আর বাই 2, তাহলে ম্যাক্সিমাম থাকছে হচ্ছে পি আর কিউ এর মধ্যে। সো দেখো তোমরা সলিউশনটা এরকম ভাবে দেখতে পাবে, তাহলে পি আর কিউ এর মধ্যে ম্যাক্সিমামটা থাকছে। সো এটা খুবই ইজি কোয়েশ্চেন ছিল।
সো নেক্সট কোয়েশ্চেন এটা দেখো, if a wire is stretched to make it 0.1% longer, its resistance will be, ঠিক আছে, মানে আমি যদি ওয়্যারটাকে স্ট্রেচ করি 0.1%, তাহলে আমাদের ওয়্যারটা রেজিস্ট্যান্স, ওয়্যারের রেজিস্ট্যান্স ইনক্রিজ হবে না ডিক্রিজ হবে, ঠিক আছে? ইনক্রিজ হলে কত পার্সেন্টে ইনক্রিজ হবে, ডিক্রিজ হলে কত পার্সেন্টে ডিক্রিজ হবে। এবার আমাদের দেখো স্ট্রেচ করছি, তো স্ট্রেচ করলে আমাদের তো ভলিউমটা তো সেমই থাকছে, যদি আমরা সেম নিই তাহলে আমাদের তো ভলিউমটা তো সেমই থাকছে। ওকে, তাহলে আমরা স্ট্রেচ করছি, তাহলে আমাদের ভলিউম যখন সেম থাকছে তাহলে আর প্রপোর্শনাল টু, আমরা কি জানি R proportional to L by A, but এখানে তো ভলিউমটা কনস্ট্যান্ট, ঠিক আছে? তাহলে আমরা V equals to A L, ঠিক আছে, তাহলে আমরা R equals to L by A, ওপর নিচ এল দিয়ে মাল্টিপ্লাই করলাম, R equals to L square divided by A L, তাহলে R proportional to L square by volume, তাহলে ভলিউম কনস্ট্যান্ট, তাহলে আর প্রপোর্শনাল টু এল স্কোয়ারই থাকছে, ঠিক আছে, for a given volume. So এ দেখো R proportional to L square, but R এর পার্সেন্টেজ চেঞ্জ কত দিয়েছে 0.1%। এবার পার্সেন্টেজ চেঞ্জ আমরা এরকম ভাবে লিখি, error percentage, so delta R by R percentage equals to 2 into delta L by L percentage. Okay, so এখানে দেখো delta R by R 1% দিয়েছিল আর ডেল্টা এল বাই এল জিজ্ঞেস করেছে। সো এখানে লেন্থটা কত পার্সেন্টে চেঞ্জ হচ্ছে, সরি ডেল্টা এল বাই এলটা 1% দিয়েছিল, so delta L by delta R by R 2 into 1 0.1 equals to 0.2% A increase হচ্ছে। Okay, so here is your next question. তাহলে দেখো এই কোয়েশ্চেনটা খুবই কনসেপচুয়াল কোয়েশ্চেন। দেখো এখানে বলা আছে কি, দ্য কি কে, ঠিক আছে, কে একটা কি দিয়েছে, সুইচ দিয়েছে বলতে পারো, ওই সুইচটা আমি টি ইকুয়ালস টু 0 সেকেন্ডে আমি ক্লোজ করছি। ওকে, সুইচটা টি ইকুয়ালস টু 0 সেকেন্ডে ক্লোজ করে দিলাম, তাহলে আমাদের কারেন্ট থ্রু ব্যাটারি, ঠিক আছে, মানে ব্যাটারি থেকে কারেন্ট, মানে সার্কিটে কত টোটাল কারেন্ট পাস করছে, ঠিক আছে। তাহলে অ্যাট টি ইকুয়ালস টু 0তে আমরা কি জানি, এখানে ইন্ডাক্টর দিয়েছে, ঠিক আছে, টি ইকুয়ালস টু 0তে আমরা ক্যাপাসিটার জানি কিভাবে কাজ করে, টি ইকুয়ালস টু 0তে ক্যাপাসিটার থেকে সব কারেন্ট পাস হয়, তাহলে টি ইকুয়ালস টু 0 সেকেন্ডে capacitor as a short circuit কাজ করছে, শর্ট ওয়্যার কাজ করছে, ঠিক আছে। আর টি ইকুয়ালস টু ইনফাইনাইটে ক্যাপাসিটার থেকে কোনো কারেন্ট পাস করে না, ঠিক আছে, তখন ক্যাপাসিটার কিভাবে কাজ করে, ওপেন ওয়্যারের মতো কাজ করছে, ঠিক আছে। তাহলে ক্যাপাসিটার ওপেন ওয়্যারের মতো কাজ করছে তখন, তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, আর সেম ইন্ডাক্টরের ক্ষেত্রে, ঠিক আছে, ইন্ডাক্টরের ক্ষেত্রে যখন t equals to 0 time থাকে, ইন্ডাক্টর ওপেন ওয়্যার কাজ করে, ঠিক আছে, তখন ইন্ডাক্টর থেকে কোনো কারেন্ট পাস করে না। আর at t equals to infinite, মানে অনেকক্ষণ পর, তখন ইন্ডাক্টর থেকে সব কারেন্ট পাস করে। তাহলে at t equals to infinite ইন্ডাক্টরটাকে আমি শর্ট ওয়্যার করে দেবো, ঠিক আছে, ঠিক ক্যাপাসিটারের অপোজিট। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি তখন at t equals to 0-তে আমি পুরো মিডিলের যে ব্রাঞ্চটা আছে ওখান থেকে কোনো কারেন্ট পাস হবে না, তাহলে I equals to V by R2 হচ্ছে, ঠিক আছে। আর যখন infinite time equals to infinite হচ্ছে, ঠিক আছে, তখন R1 আর R2 প্যারালালে থাকছে, আর এলটা মানে ইন্ডাক্টরটা আমাদের শর্ট ওয়্যার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে তখন I equals to V by R equivalent। এবার R equivalent কত আসবে? R1 R2 divided by R1 plus R2। So the solution will be like this. তাহলে net at t equals to 0 V by R2, t equals to infinite V by R equivalent। তো আমাদের এই ক্যাপাসিটার আর ইন্ডাক্টরের এই কনসেপ্টটা খুবই ইম্পর্টেন্ট ছিল। সো এটা তোমাদের নেক্সট কোশ্চেন। তাহলে দেখো আমাদের এখানে একটা সার্কিট দিয়েছে, সার্কিটটাই বলেছে P2 আর P1 এর মধ্যে কত কারেন্ট পাস হচ্ছে, ঠিক আছে, এবার কোন ডাইরেকশনে পাস হচ্ছে সেটাও। এবার আমাদের ধরো আমাদের এখানে KVL apply করবো, কার্চফস ভোল্টেজ ল অ্যাপ্লাই করতে পারি আমরা ইজিলি। সো এখানে 5 ভোল্ট থেকে ধরো I1 current বেরোচ্ছে, 2 ভোল্ট থেকে I2 current বেরোচ্ছে, তাহলে P2 by P2 R P2 থেকে P1 অবধি I1 plus I2 current যাবে, ঠিক আছে। তাহলে আমরা নেট যে ইকুয়েশনটা আমরা এরকম ভাবে লিখতে পারি, তাহলে নেট ইকুয়েশন মানে টোটাল আমরা কার্চফস ভোল্টেজ ল কি জানি, net voltage equals to 0, ঠিক আছে। তাহলে আমরা দুটো ইকুয়েশন সলভ করে I1 plus I2 এর একটা ভ্যালু পাবো, ঠিক আছে, যেটা ইকুয়ালস টু অপশন 1 এ যে আনসারটা দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা ইকুয়েশনটা কার্চফস ভোল্টেজ ল অ্যাকচুয়ালি তোমাদের খুব কনসেপচুয়াল ভাবে তোমাদের সাইন কনভেনশন ইউজ করে আমাদের ইকুয়েশনটা তৈরি করতে হবে। আশা করি কিভাবে সাইন কনভেনশন হবে তোমরা জানো। সো নেক্সট কোয়েশ্চেন এটা। সো এগেন কার্চফস ল এর উপর বেস করে আমাদের একটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন এসেছে। সো কার্চফস ফার্স্ট ল মানে কেসিএল, কেসিএল এ কি বলে? Net current equals to 0, ঠিক আছে, ওকে। তাহলে কেসিএল এ কি বলে? কার্চফস first law net current to a point through a point is 0, মানে যত কারেন্ট আসছে তত কারেন্ট বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর কার্চফ সেকেন্ড ল এ কি বলে? Net voltage Net voltage in a whole circuit, ঠিক আছে, in a whole circuit is 0, okay, in a whole close circuit equals to 0, ঠিক আছে। তাহলে এই দুটো আমাদের কি বোঝাচ্ছে? কেসিএল বোঝাচ্ছে net current equals to 0, তার মানে এখানে কারেন্ট মানে কি? চার্জ, চার্জটা ফ্লো হলেই তখন কারেন্ট হচ্ছে। তাহলে কেসিএল কি বলে? Conservation of charge. R KVL কি বলে? তোমাদের net voltage equals to constant বা 0, net voltage equals to 0, তাহলে ওখানে কনজারভেশন অফ এনার্জি হচ্ছে। সো দেখো এখানে ফোর্থ অপশনটা correct, conservation of charge and conservation of energy, ঠিক আছে। সো এটা তোমাদের নেক্সট কোশ্চেন। এবার দেখো আমাদের আরেকটা রেজিস্ট্যান্সের উপর কোশ্চেন এসেছে। এবার আমরা কি জানি, আগেই বললাম R proportional to rho into L by A, okay. এবার দেখো এখানে দুটো ম্যাটেরিয়াল দেওয়া আছে, এবার দুটো ম্যাটেরিয়ালের স্পেসিফিক রেজিস্ট্যান্সের, ধরো বি ম্যাটেরিয়ালটা স্পেসিফিক রেজিস্ট্যান্স এ ম্যাটেরিয়ালের টুয়াইস, ওকে। তাহলে একটা সার্কুলার ওয়্যার, ঠিক আছে, made of B has twice diameter of a wire made A, তাহলে বি যে ওয়্যারটা আছে ওটার ক্রস সেকশনাল এরিয়ার যে রেডিয়াসটা আছে, ডায়ামিটার বা রেডিয়াসটা আছে, ওটা এ এর থেকে ডবল, ওকে। আর for two wires same resistance আছে, মানে দুটো ওয়্যারের সেম রেজিস্ট্যান্স আছে, তাহলে এটা কোন কন্ডিশনে সেম রেজিস্ট্যান্স থাকবে? The ratio L B by L A জিজ্ঞেস করেছে। তাহলে আমরা নর্মাল ফর্মুলা পুট করব, ফর্মুলা পুট করে রেশিও বার করব, rho A into L A divided by pi R A square R same 2 rho B L B, এখানে L B by L A, তাহলে কত আসছে? 2 by 1, okay. So next question দেখো, একটা হুইটস্টোন ব্রিজের কোয়েশ্চেন এসছে। এবার দেখো হুইটস্টোন ব্রিজের কোয়েশ্চেনটা। এবার হুইটস্টোন ব্রিজ কি বলে, তোমাদের ধরো চারটে রেজিস্ট্যান্স আছে একটা Wheatstone bridge circuit, P Q R S চারটে রেজিস্ট্যান্স আছে, এদিকে P by Q equals to R by S হবে, ঠিক আছে, P by Q R equals to R by S, তা তখনই হুইটস্টোন ব্রিজের কন্ডিশন হচ্ছে মানে ফুলফিল হবে। আর হুইটস্টোন ব্রিজ কখন হচ্ছে? যখন একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টের পোটেনশিয়াল সেম, মানে গ্যালভানোমিটার দিয়ে net current will be 0। ওটা কখন হয়? P by Q equals to R by S কন্ডিশনে। এবার দেখো এখানে এস এর জায়গায় S1 আর S2 দুটো আলাদা রেজিস্ট্যান্স বসিয়েছে যেটা প্যারালাল কম্বিনেশনে আছে, ঠিক আছে? তাহলে the condition for the bridge to be balanced will be, okay, তাহলে এখানে কি হচ্ছে, এস এর জায়গায় S1 S2 into by S1 plus S2, ঠিক আছে? আমরা এস ইকুইভ্যালেন্টটা বসাবো, তাহলে এটা কোন আনসারটা হবে দেখো আমরা বুঝতে পারলাম। For balance Wheatstone bridge S effective will be S1 S2 divided by S1 plus S2। Okay, so দেখো একটা heater coil is next question, a heater coil is cut into two equal parts and only one part is now used in the heater, ঠিক আছে? মানে একটা রেজিস্ট্যান্স বা কয়েল মানে রেজিস্ট্যান্স, ঠিক আছে? মানে আমরা রেজিস্ট্যান্সটাকে যে টোটাল ধরো এল লেন্থের রেজিস্ট্যান্স ছিল, তাহলে আমরা রেজিস্ট্যান্সটাকে কাট করে দিচ্ছি, এলটাকে এল বাই টু করে দিচ্ছি, ঠিক আছে? এবার এলটাকে এল বাই টু করে দিলে এবার দেখো এরিয়া তো চেঞ্জ হচ্ছে না, তাহলে আর প্রপোর্শনাল টু এল, তাহলে এল বাই মানে যদি কাট করে দিই তাহলে রেজিস্ট্যান্সটা ডবল হয়ে যাবে। সো এবার দেখো আমাদের রেজিস্ট্যান্সটা ডবল হয়ে যায়, বাট এখানে হিট জেনারেটেড বলেছে। এবার হিট মানে কি জানি, হিট মানে V square by R into T, এখানে টাইমটা সেম হবে, সেম টাইমে জিজ্ঞেস করেছে। এবার ধরো হিটার বলেছে, এবার হিটারটা আমাদের সেম পোটেনশিয়ালেই রাখা আছে, ঠিক আছে? সেম পোটেনশিয়ালি জেনারেট করা হচ্ছে হিটারের অ্যাক্রসে। সো আমাদের টোটাল তাহলে ভিটাও কনস্ট্যান্ট টিটাও কনস্ট্যান্ট, তাহলে Q proportional to 1 by R হবে। দেখো Q proportional to 1 by R হচ্ছে, তাহলে Q2 equals to 2 into Q1। তাহলে আমাদের যে নেট হিটটা এখন জেনারেট হচ্ছে সেটা ফার্স্টের হিটার থেকে আমাদের কি হচ্ছে ডবল হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে দেখো আর প্রপোর্শনাল টু এল, আমাদের ওইভাবে কনসেপ্টটা সলভ হচ্ছে। সো এটা তোমাদের নেক্সট কোয়েশ্চেন, তোমরা সবকটা কোয়েশ্চেন পজ করে সলভ করবে, ঠিক আছে? এবার দেখো তোমাদের জন্য এই মোমেন্টে কারেন্ট ইলেকট্রিসিটি বলো বা ইলেকট্রোস্ট্যাটিক্স বলো, ঠিক আছে, পুরো ইলেকট্রোডাইনামিক্স মানে electrostatics, current electricity, magnetism, optics, পুরো ক্লাস 12-এর পার্টটাকে আমাদের জোর দিতে হবে। 11-এর পার্টটায় মেকানিক্স খুব ইম্পর্টেন্ট WBJEE জন্য, ঠিক আছে? তোমরা এখন খালি ইম্পর্টেন্ট যেগুলো বেশি কোয়েশ্চেন আছে সেইগুলো থেকেই খালি কোয়েশ্চেন প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? কোয়েশ্চেন প্র্যাকটিস করতে থাকলেই তোমাদের মার্কস আপনা আপনি ভালো হবে, ঠিক আছে? ভালো এমনি এমনি মার্কস ভালো আসবে। PYQ করতে থাকো, টেস্ট দিকে দেখো, ঠিক আছে? সো দেখো এই নেক্সট কোয়েশ্চেনটায় কি বলা হয়েছে, গ্যালভানোমিটার থেকে, মানে গ্যালভানোমিটার রিড 0। এবার এটার মানে কি, গ্যালভানোমিটার থেকে যে কারেন্টটা পাস হচ্ছে সেটা 0, মানে কোনো কারেন্ট পাস হচ্ছে না। তাহলে রেজিস্ট্যান্সের ভ্যালুটা, মানে যে আর রেজিস্ট্যান্স দেওয়া আছে ওটার ভ্যালু কত হবে, ঠিক আছে। এবার এটার কখন হবে, কখন ফুলফিল হবে, দেখো যখন 2 যে ভোল্টটা আছে, 2 ভোল্টের অ্যাক্রসে যে পোটেনশিয়াল থাকবে, মানে 2 ভোল্টেজ, এবার আর এর অ্যাক্রসেও 2 ভোল্টেজ থাকতে হবে তখন, ঠিক আছে। আর এর অ্যাক্রসে 2 ভোল্টেজ থাকবে আর ওখানেও 2 ভোল্টেজ ব্যাটারি দেওয়া, তাহলে যেহেতু দুটোর পোটেনশিয়ালই সেম, তাহলে কোনো পোটেনশিয়াল ডিফারেন্স ক্রিয়েট হচ্ছে না, তখনই গ্যালভানোমিটার দিয়ে কোনো কারেন্ট পাস হবে না, ঠিক আছে। তাহলে যখন কোনো কারেন্ট পাস হচ্ছে না, আর এর মধ্যে দিয়ে কারেন্ট কত যাচ্ছে, voltage divided by net resistance, তাহলে 10 by 500 plus R। আর তাহলে তখন পোটেনশিয়াল মানে ভোল্টেজ অ্যাক্রস আর কত হচ্ছে, 10 R by 500 plus R, ঠিক আছে। Since galvanometer shows null deflection, মানে গ্যালভানোমিটার থেকে কোনো ডিফ্লেকশন হচ্ছে না, মানে গ্যালভানোমিটার কোনো ডিফ্লেকশন হচ্ছে না মিনস কোনো কারেন্ট পাস হচ্ছে না, ঠিক আছে। তখন কি হচ্ছে, তখন আমি তোমাদের আগেই এক্সপ্লেন করলাম 2 volt equals to volt through voltage across R, তাহলে 10 R equals to 1000 plus 2R, ঠিক আছে। তাহলে এখান দিয়ে আর পাচ্ছি আমরা 125 ওহম। ওকে, তোমরা এই যে সার্কিটাল ডায়াগ্রাম গুলো আছে না, তোমরা কেসিএল, কেভিএল, তারপর তোমাদের পয়েন্ট পোটেনশিয়াল মেথড, ঠিক আছে, মানে পোটেনশিয়াল দিয়েও আমরা সব জিনিস দেখতে হবে, ঠিক আছে। এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। আমরা যদি এই অঙ্কটাকে কেভিএল বা কেসিএল দিয়ে সলভ করতে যেতাম, কেভিএল দিয়ে সলভ করতে যেতাম, অঙ্কটা কিন্তু খুবই লেন্দি হয়ে যেত, ঠিক আছে। তাই জন্য আমরা এটাকে আমরা পোটেনশিয়ালের থ্রুতে, পোটেনশিয়াল বা ভোল্টেজের কনসেপ্টে আমরা ইজিলি সলভ করতে পারলাম, ঠিক আছে। সো এই ছোট ছোট পয়েন্টগুলো মাথায় রাখলেই তোমরা ইজিলি ফাস্ট সলভিং করতে পারবে, ঠিক আছে। আমাদের এই জিনিসগুলোতে খুব মাথায় রাখতে হবে। সো এটা তোমাদের নেক্সট কোয়েশ্চেন। কি দেওয়া আছে এই কোয়েশ্চেনটায়? The resistance of hot tungsten filament is about 10 times the cold resistance. মানে যখন টাংস্টেন ফিলামেন্টটা হট হয়ে যাচ্ছে তখনকার রেজিস্ট্যান্সটা 10 টাইমস হয়ে যাচ্ছে যখন ঠান্ডা আছে, ঠিক আছে। তাহলে the resistance of 100 watt and 200 volt lamp, tungsten lamp, okay, when not in use is, ঠিক আছে। এবার এটার মানে কি, আমাদের আর বের করতে দিয়েছে, রেজিস্ট্যান্সটা বের করতে দিয়েছে। এবার রেজিস্ট্যান্স কত হয়, V square by P, Okay, V square by P resistance হচ্ছে। এবার ভি কত বলেছে? 200 ভোল্ট। এবার 200 into 200 divided by power across, তাহলে ডিভাইডেড বাই 100, তাহলে আর হট কত বেরোচ্ছে? 400 ওহম। এবার আমাদের তো আর হট জানতে চাইনি, আমাদের বলেছে when not in use. এবার not in use মানে অ্যাট কোল্ড রেজিস্ট্যান্স। এবার কি বলেছে, আমরা আগে কোয়েশ্চেনে দেখো বলেছে যে hot tungsten filament is about 10 times, ঠিক আছে? তার মানে আর কোল্ড কত হবে? R hot divided by 10, ঠিক আছে? তাই জন্য 400 by 10 equals to 40 ohms will be the answer. Okay, so এখানে নেক্সট কোয়েশ্চেন দেখো। নেক্সট কোয়েশ্চেন বলা আছে হচ্ছে the resistance of series combination of two resistance is S, ঠিক আছে? এবার দেখো সিরিজ কম্বিনেশন আর প্যারালাল কম্বিনেশন দেওয়া আছে আমাদের। এবার সিরিজ কম্বিনেশনের ফর্মুলা আর প্যারালাল কম্বিনেশনের ফর্মুলা বেসড আছে। ওকে, তাহলে আমাদের এখানে বেসিক যেটা অ্যাপ্লাই করছি, ধরো দুটো আইডেন্টিক্যাল রেজিস্ট্যান্স আছে, তাহলে দুটো identical resistance R plus R at series combination 2R হয়ে যাচ্ছে। আর প্যারালাল কম্বিনেশনে কি হচ্ছে, ওটা দুটো প্যারালালে রাখলে আর বাই টু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এবার বলেছে S equals to N into P। এবার এস এর ভ্যালু কত হচ্ছে? 2R, আর পি এর ভ্যালু কত হচ্ছে, মানে রেজিস্ট্যান্সের প্যারালালের জন্য কত হচ্ছে? আর বাই টু। তাহলে কত হচ্ছে? 4, এন এর ভ্যালু তখন 4 কাউন্ট হচ্ছে। ওকে, দেখো আমরা সলিউশনটা দেখতে পাচ্ছি, তখন এন এর ভ্যালু তাহলে 4 কাউন্ট হচ্ছে। আর যখন এন এর ভ্যালু 4 কাউন্ট হবে তখনই মিনিমাম কেস হবে। আর মিনিমাম কেন? আমরা তো এখানে দুটোই আইডেন্টিক্যাল রেজিস্ট্যান্স ইউজ করেছি, ঠিক আছে? ধরি আমরা তিনটে আইডেন্টিক্যাল রেজিস্ট্যান্স ইউজ করলাম, তখন 3R equals to N into R by 3 count হবে, তখন এন এর ভ্যালু 9 হয়ে যাবে, ঠিক আছে? তাই জন্য আমরা এখানে মিনিমাম কেসের জন্য দুটো আইডেন্টিক্যাল রেজিস্ট্যান্স ইউজ করছি আর এন এর ভ্যালু 4 হচ্ছে। So it is the correct answer. Next question বলেছে দেখো, an electric current is passed through containing two wires of the same material, মানে রো এর value same, connected in parallel, ঠিক আছে? If the lengths and radii of the wires are in ratio 4/3 and 2/3, তাহলে লেন্থের রেশিও বলে দিয়েছে, রেডিয়াসের রেশিও বলে দিয়েছে, তাহলে আমরা ওখান দিয়ে এরিয়ার রেশিও পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা ওখান দিয়ে আই পেয়ে যাব, কারেন্টের রেশিওটা পেয়ে যাব। তাহলে I equals to কি জানি, sorry rho R equals to কি জানি, এল বাই এ, তাহলে I proportional to 1 by R, ঠিক আছে? তাহলে এখান দিয়ে দেখতে পাচ্ছি I proportional to 1 by R R R equals to rho into L by I square। তাহলে I1 by I2, ঠিক আছে, equals to R2 by R1 হয়ে যাবে, ঠিক আছে। এবার R2 by R1 করলে L2 by A2 into A1 by L1, ঠিক আছে। সো ওখান দিয়ে আমরা যদি পুরোটা দেখতে যাই, আমাদের নেট আনসার কত আসছে? 1/3। Okay, so here is the next question. কোয়েশ্চেনটায় বলা আছে দেখো, in a meter bridge experiment null point is obtained at 20 centimeter from one end of the wire when resistance X is balanced against another resistance Y। এবার সেম আমরা মিটার ব্রিজের কনসেপ্ট অ্যাপ্লাই করছি, তাহলে এখানে x by y কত হবে? 20 by 100 minus 20 মানে 20 by 80। So x by y will be 1 by 4, y equals to 4x আসছে। এবার নেক্সট কন্ডিশনে বলেছে 4x against y তে আমরা বসাচ্ছি, তাহলে 4x against y তে বসালে L by 100 minus L হচ্ছে। এবার আমরা তো y equals to 4x already জানি, তাহলে L by 100 minus L equals to 1, তাহলে L equals to 50 centimeter এখান থেকে আমরা পাচ্ছি, ঠিক আছে। সো দেখো আমরা মিটার ব্রিজের, হুইটস্টোন ব্রিজ, ঠিক আছে, তারপর রেজিস্ট্যান্সের কম্বিনেশনস, কার্চফস লস, তারপর রেজিস্ট্যান্স টেম্পারেচারের সাথে কিভাবে ডিপেন্ডেন্ট, ঠিক আছে, এরকম আমরা অনেক কোয়েশ্চেন পাচ্ছি, ঠিক আছে। তারপর R E proportional to rho into L by A। So এই কনসেপ্টগুলো বা পাওয়ার মানে হিট পাওয়ার, এইগুলো আমাদের বারবার কোয়েশ্চেন্স আসছে, WBJEE তে আসে। ওকে, সো আমরা কারেন্ট ইলেকট্রিসিটি চ্যাপ্টারটা WBJEE জন্য আরো ভালো করে প্র্যাকটিস করব, ঠিক আছে। আমি যেভাবে তোমাদের চ্যাপ্টারগুলো বললাম সেই চ্যাপ্টারগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, ঠিক আছে, আর খালি কোয়েশ্চেন প্র্যাকটিস করতে থাকো। সো আজকের জন্য আমরা এই কোয়েশ্চেনগুলো সলভ করলাম, ঠিক আছে। আবার আমরা পরে সলভ করব কোয়েশ্চেন। তোমরা যাতে সব ভিডিও বারবার পেতে থাকো, নতুন ভিডিওগুলো পেতে থাকো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো আজকের জন্য টাটা।